একক কাজ, মীর কাসিমের পরাজয়ের সঙ্গে ফকির সন্ন্যাসীদের প্রতি ইংরেজদের কড়া নজরের সম্পর্ক কি, এর পরিণতি কি হলো, সেই সম্পর্কে তোমাদের একটা কাজ করতে হবে। এখানে একক কাজ হিসেবে লেখালেখি করতে হবে। তো একক কাজ হিসেবে মূল বিষয় না, তোমাদের অবশ্যই রিডিংগুলো ভালো করে পড়লে এনাফ। তিতুমিরের সংগ্রাম, মীর নিসার আলী ওরফে তিতুমির। তাহলে মীর নিসার আলী ওরফে তিতুমির কোন জেলায় জন্মগ্রহণ করে? পরগনা জেলার বারাসাত মহকুমার চাঁদপুর গ্রামে জন্মগ্রহণ করেন। মীর নিসার আলী ওরফে তিতুমির কোন জেলায়? 24 পরগনা জেলার বারাসাত মহকুমার চাঁদপুর গ্রামে, বারাসাত মহকুমার চাঁদপুর গ্রামে জন্মগ্রহণ করেন। 19 শতকে ভারতবর্ষে মুসলমান সমাজে এক ধর্মীয় সংস্কার আন্দোলনের সূত্রপাত হয়েছিল। কত শতকে ভারতবর্ষে মুসলমান সমাজে এক ধর্মীয় সংস্কার আন্দোলনের সূত্রপাত হয়েছিল? কত শতকে? 19 শতকে। কত শতকে? 19 শতকে। বাংলায় তার দুইটি ধারা প্রবহমান ছিল। তাহলে বাংলায় তার কয়টি ধারা প্রবহমান ছিল? দুইটি ধারা। বাংলায় কয়টি ধারা প্রবহমান ছিল? বাংলায় দুইটি ধারা প্রবহমান ছিল, যার একটি ওয়াহাবি ও মোহাম্মদিয়া আন্দোলন, যার একটি ওয়াহাবি ও মোহাম্মদিয়া আন্দোলন, অপরটি ফরায়েজি আন্দোলন নামে খ্যাত। একটি হচ্ছে ওয়াহাবি বা মোহাম্মদিয়া আন্দোলন, আর একটি হচ্ছে ফরায়েজি আন্দোলন। এই দুইটি আন্দোলন খ্যাত ছিল। Very very important, best of importance. উভয় আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল ধর্মীয় সংস্কার দূর করে মুসলিম সমাজ সংস্কার করা। তাহলে যে ওয়াহাবি বা মোহাম্মদিয়া আন্দোলন আর ফরাজি আন্দোলনের মূল উদ্দেশ্য কি কেমন ছিল? একই রকম ছিল। মূল উদ্দেশ্য ছিল ধর্মীয় কুসংস্কার দূর করে মুসলিম সমাজ সংস্কার করা। তাহলে কি সংস্কার দূর করে মুসলিম সমাজ সংস্কার করা? ধর্মীয় কুসংস্কার দূর করে মুসলিম সমাজ সংস্কার করা তাদের ছিল মূল উদ্দেশ্য। বাংলার ওয়াহাবিরা তিতুমীর নেতৃত্বে সংগঠিত হয়েছিল। তাহলে বাংলার, দেখো বাংলার ওয়াহাবিরা, তাহলে বাংলায় ওয়াহাবিরা কার নেতৃত্বে সংগঠিত হয়েছিল? তিতুমীরের নেতৃত্বে। আর ফরাজি আন্দোলন হয়েছে হাজী শরীয়তুল্লাহর নেতৃত্বে সংগঠিত হয়েছিল। তিতুমীরের নেতৃত্বে পরিচালিত তারিকি মোহাম্মদিয়া বা ওয়াহাবিয়া আন্দোলন ছিল উত্তর ভারতের সৈয়দ আহমদ শহীদের ভাবধারা অনুপ্রাণিত।
কার নেতৃত্বে? তিতুমীরের নেতৃত্বে পরিচালিত তারিকি মোহাম্মদিয়া বা ওয়াহাবি, তারিকি মোহাম্মদিয়া বা ওয়াহাবি আন্দোলন উত্তর ভারতের সৈয়দ আহমদ শাহীদের ভাবধারায় অনুপ্রাণিত ছিল। Very very importance. এখানে সবগুলো কিন্তু ইম্পর্টেন্স কোশ্চেন ছিল, দাগিয়ে দিলাম। 1827 সালে তিতুমীর হওয়ার শেষে ধর্ম সংস্কার কাজে আত্মনিয়োগ করেন। কত সালের দিকে তিতুমীর হওয়ার শেষে ধর্ম সংস্কার কাজে আত্মনিয়োগ করেন? কত সালে? 1827 সালে। কত সালে? 1827 সালে। তার এই ধর্মীয় সংস্কার আন্দোলনে বহু মুসলমান, বিশেষ করে 24 পরগনা এবং নদিয়া জেলার বহু কৃষক তাতে সাড়া দেয়। ফলে জমিদাররা প্রজাদের ওপর নানা ধরনের নিষেধাজ্ঞা জারি করে এবং তাদের প্রতি নির্যাতনমূলক আচরণ শুরু করে। তিতুমীরের এ অত্যাচারের বিরুদ্ধে কর্তৃপক্ষের কাছে শান্তিপূর্ণভাবে সুবিচার চেয়ে ব্যর্থ হন। শেষ পর্যন্ত তিনি ও তার অনুসারীরা সশস্ত্র প্রতিরোধের পথ অবলম্বন করেন। কত দেখো 1831 সালে। কত সালে? 1831 সালে। কোন গ্রামে? নারকেলবাড়িয়া গ্রামে। নারিকেলবাড়িয়া গ্রামে তিতুমীর তার প্রধান ঘাঁটি স্থাপন করেন। তিতুমীর তার প্রধান ঘাঁটি স্থাপন করেন কোথায়? নারকেলবাড়িয়ায়। তিতুমীর তার প্রধান ঘাঁটি স্থাপন করেন কোথায়? নারিকেলবাড়িয়ায়। কত সালে? 1831 সালে। Very very importance. নির্মাণ করেন শক্তিশালী এক বাঁশের কাল্লা। তাহলে বাঁশের কাল্লাকে নির্মাণ করেন Titumir. Very very important. Golam মাসুদের নেতৃত্বে গড়ে তোলেন সুদক্ষ শক্তিশালী লাঠিয়াল বাহিনী। কার নেতৃত্বে গড়ে তোলেন সুদক্ষ শক্তিশালী লাঠিয়াল বাহিনী? গোলাম মাসুমের নেতৃত্বে। কার নেতৃত্বে? গোলাম মাসুমের নেতৃত্বে। ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করে রাখো। এখানে ইংরেজ জমিদাররা কারা? ইংরেজ জমিদার নীলকরদের দ্বারা নির্যাতিত কৃষকরা। ইংরেজ জমিদাররা ছিল আর নীলকরদের দ্বারা নির্যাতিত। নীলকর যারা নীল চাষ করতো তাদেরকে বলে নীলকর। তো নীল যারা চাষ করেছে তারা কর আদায় করতো, সে নীলকরদের দ্বারা নির্যাতিত যারা কৃষক দলে দলে তিতুমীর বাহিনীতে যোগ দিলে ধর্ম সংস্কার আন্দোলনে একটি ব্যাপক কৃষক আন্দোলন রূপ নেয়। ফলে শাসক শোষক জমিদার শ্রেণী কৃষকদের সংঘবদ্ধতা ও তিতুমীরের শক্তি বৃদ্ধিতে শঙ্কিত হয়ে ওঠে। শেষ পর্যন্ত 1831 সালে তিতুমীরের বিরুদ্ধে ইংরেজ সরকার এক বিশাল সেনাবাহিনী প্রেরণ করেন।
কত সালের দিকে? 1831 সালের দিকে। তিতুমীরের বিরুদ্ধে ইংরেজ সরকার এক বিশাল সেনাবাহিনী প্রেরণ করেন। মেজর স্কটের নেতৃত্বে এই বাহিনী তিতুমীরের নারকেলবাড়ি বাঁশের কেল্লা আক্রমণ করেন। কার নেতৃত্বে তিতুমীরের নারকেলবাড়ি বাঁশের কেল্লা আক্রমণ করেন? নারিকেলবাড়িয়া বাঁশের কেল্লা নির্মাণ করেন কে? তিতুমীর। কারা? মানে ইংরেজরা আক্রমণ করেন। কার নেতৃত্বে? মেজর স্কটের নেতৃত্বে। Very very important. ইংরেজদের কামান বন্দুকের সামনে বীরের মতো লড়াই করে পরাজিত হয় তিতুমীর বাহিনী। তিনি যুদ্ধে নিহত হন। গোলার আঘাতে বাঁশের কেল্লা উড়ে যায়। তাহলে কিসের আঘাতে বাঁশের কেল্লা উড়ে যায়? গোলার আঘাতে। তাহলে কিসের আঘাতে বাঁশের কেল্লা উড়ে যায়? গোলার আঘাতে। এভাবে পরিসমাপ্ত ঘটে একটি সুসংগঠিত কৃষক আন্দোলনে। তিতুমীর ধর্মীয় সংস্কারের আন্দোলনের মধ্য দিয়ে ব্যাপক কৃষক আন্দোলন গড়ে তুলতে সক্ষম হয়েছিল। প্রচুর বড় একটা বাহিনী গঠন করে। ইংরেজদের গোলা বারুদের নীলকর জমিদারদের ঐক্যবদ্ধ প্রতিরোধের মুখে তার বাঁশের কেল্লা ছিল দুঃসাহস আর দেশপ্রেমের প্রতীক। ইংরেজদের গোলা বারুদ ছিল, নীলকরদের জমিদারের ঐক্যবদ্ধ প্রতিরোধের মুখে তার বাঁশের কেল্লা ছিল দুঃসাহস আর দেশপ্রেমের প্রতীক ছিল। তাছাড়া কিছুই না, তাছাড়া সম্ভব না তাদের থেকে জয়লাভ করা। যা যুগে যুগে বাঙালিকে অন্যায় অত্যাচারের বিরুদ্ধে সাহস জুগিয়েছে, যাতে মানুষ অন্যায় অত্যাচারের বিরুদ্ধে সাহস করতে পারে সেজন্য এটা করা। উদ্বুদ্ধ, দেখো, উদ্বুদ্ধ করেছে দেশপ্রেমিক হতে, প্রেরণ জুগিয়েছে স্বাধীনতা পথে এগিয়ে নিতে। একক কাজ, দুইটি একক কাজ আছে। তিতুমীরের কোন কোন কর্মকাণ্ড দুঃসাহস আর দেশপ্রেমের প্রতীক তার তালিকা করো। যেমন হচ্ছে বাঁশের কেল্লা, এই সম্পর্কে লিখতে হবে তোমাদের। ধর্মীয় সংস্কার আন্দোলন কৃষক আন্দোলনে পরিণত হলো, এর পেছনে কারণ অনুসন্ধান করো। এই কারণগুলো কি করতে বলে অনুসন্ধান করতে বলা হয়েছে।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.